simple study চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব লাহোর প্রস্তাব সম্বন্ধে। লাহোর প্রস্তাব সম্বন্ধে আলোচনা করার আগে সেই সময়কার রাজনৈতিক প্রেক্ষাপট সম্বন্ধে আমরা একটু জেনে নেব। তো এই যে লাহোর প্রস্তাব, এই লাহোর প্রস্তাবেরও কিন্তু অনেক আগেই 1930 খ্রিস্টাব্দে কবি আল্লামা ইকবাল তিনি মুসলিমদের জন্য একটি স্বাধীন রাষ্ট্রের কথা উল্লেখ করেছিলেন। তারপর 1933 খ্রিস্টাব্দে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র চৌধুরী রহমত আলী প্রথম ভারতবর্ষের উত্তর পশ্চিম অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ মুসলিমদেরকে নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র কথা তিনি উল্লেখ করছেন, যে রাষ্ট্রের নামও তিনি রাখছেন পাকিস্তান। বিশেষত উল্লেখ যে এই পাকিস্তান নামটি কিন্তু এর আগে কেউ কোথাও ব্যবহার করেননি। তো এই যে সময়টা 1937-38 সাল, এই সময়েও কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ, যিনি পাকিস্তানের জনক ছিলেন, তিনিও কিন্তু এর আগে পর্যন্ত মুসলিমদের জন্য একটি স্বাধীন রাষ্ট্রের কথা ভাবেননি। কিন্তু 1937-এর যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে জিন্নার যে তিক্ত অভিজ্ঞতা হয়েছিল, তারপর নির্বাচনে বিজয়ী কংগ্রেস সভাপতির যে বক্তব্য তিনি শুনেছিলেন, সেটা শোনার পর তার মনে হয় যে সংখ্যালঘু মুসলিমদের আশা আকাঙ্ক্ষা এই সংখ্যাগরিষ্ঠ হিন্দু নেতৃত্বাধীন শাসনাধীনে বাস্তব রূপ লাভ করা অসম্ভব। তাই তিনি 1939 খ্রিস্টাব্দে তার বহু সমালোচিত আলোচিত দ্বিজাতি তত্ত্বের কথা তিনি ঘোষণা করছেন। আর এই দ্বিজাতি তত্ত্বেরই একটা বাস্তব রূপ লাভ করছে 1940 সালের লাহোর প্রস্তাব। লাহোর প্রস্তাব ছিল একটি স্বতন্ত্র মুসলিম রাষ্ট্র তৈরির প্রচেষ্টা, যার সূত্রপাত হয়েছিল 1940 সালের মার্চ মাসে। বর্তমান পাকিস্তানের লাহোরে একটি সভার আয়োজন করা হয়, যার নাম ছিল নিখিল ভারত Muslim League. তৎকালীন সময়ে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ছিলেন সিকান্দার হায়াত খান। তিনি এই লাহোর প্রস্তাবের জন্য একটি খসড়া বা একটি বিল প্রস্তুত করেছিলেন, আর এই সভার সভাপতি ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। এই বিল বা খসড়াটি ছিল উর্দু ভাষায় রচিত, আর এটিকে সভায় উত্থাপন করেছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। তো এই যে শেরে বাংলা এ কে ফজলুল হক এই লাহোর প্রস্তাবকে সভাতে যখন উত্থাপন করছেন, তখন উপস্থিত Muslim League এর সমস্ত নেতৃবৃন্দ সহ চৌধুরী খালিকুজ্জামানও কিন্তু এই প্রস্তাবকে পূর্ণভাবে সমর্থন জানিয়েছিলেন। লাহোর প্রস্তাবের মূল বক্তব্যগুলি ছিল, প্রথমত, ভৌগোলিক দিক থেকে সংলগ্ন এলাকাগুলোকে পৃথক অঞ্চল বলে গণ্য করতে হবে। দ্বিতীয়ত, এইসব অঞ্চলের ভৌগোলিক সীমানা প্রয়োজন মতন পরিবর্তন করে ভারতবর্ষের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলের যে সকল স্থানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ সেখানে স্বাধীন রাষ্ট্রসমূহ প্রতিষ্ঠা করতে হবে। তৃতীয়ত হচ্ছে, এই সমস্ত স্বাধীন রাষ্ট্রের অঙ্গরাজ্য হবে সার্বভৌম ও স্বায়ত্তশাসিত।
চতুর্থ, ভারতের ও নবগঠিত মুসলিম রাষ্ট্রের সংখ্যালঘু সম্প্রদায়ের সাংস্কৃতিক, শাসনতান্ত্রিক ও অন্যান্য অধিকার ও স্বার্থ সংরক্ষণের কার্যকর ব্যবস্থা করতে হবে। পঞ্চমত, দেশের যে কোনো ভবিষ্যৎ শাসনতান্ত্রিক পরিকল্পনায় উক্ত বিষয়গুলোকে মৌলিক নীতি হিসাবে গ্রহণ করতে হবে। লাহোর প্রস্তাবের কোথাও কিন্তু পাকিস্তান নামটি ব্যবহার করা হয়নি, কিন্তু এই লাহোর প্রস্তাবকে পাকিস্তান প্রস্তাবও বলা হয়ে থাকে। কেননা লাহোর প্রস্তাবের ফলই হচ্ছে পাকিস্তান নামক রাষ্ট্র গঠনের চিন্তা। সেই সময়কার ভারতবর্ষে যে রাজনৈতিক পরিস্থিতি বিরাজমান ছিল তার মধ্যে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে 1940 সালে লাহোর প্রস্তাব উত্থাপনের পরে। সেই সময়ের ভারতবর্ষে যে তিনটি শক্তি ছিল, একটি তো হচ্ছে ব্রিটিশ শক্তি, যারা ভারতবর্ষকে স্বাধীনতা প্রদান করে ইংল্যান্ডে ফিরে যাচ্ছিল, অপরটি হচ্ছে কংগ্রেস এবং আরেকটি হচ্ছে Muslim League. তো ব্রিটিশ শক্তি ছাড়াও যে আরও দুটি রাজনৈতিক দল ভারতবর্ষে ছিল, কিন্তু বেশিরভাগ সিদ্ধান্ত কিন্তু নেওয়া হতো একটি দলের ওপর নির্ভর করে, আর সেটি হচ্ছে কংগ্রেস। Muslim League যেন বিদ্যমান থেকেও ছিল অবকাশের আড়ালে। কিন্তু এই লাহোর প্রস্তাব উত্থাপনের পর কিন্তু এই রাজনৈতিক পরিস্থিতিতে অনেক পরিবর্তন আসছে। ধীরে ধীরে Muslim League কিন্তু তার যে ক্ষমতা সেটাকে আরও দৃঢ় করতে শুরু করছে। তৎকালীন সময়ে হিন্দু মুসলিমরা একে অপরের সাথে বসবাস করলেও মুসলিমরা কিন্তু নিজেদেরকে অন্যের অধীন বলে মনে করত। আর এই লাহোর প্রস্তাব উত্থাপনের পরেই মুসলিমদের মধ্যে একটা অদ্ভুত রকমের ঐক্যবোধ সৃষ্টি হয়, যে ঐক্যবোধের জন্য সবথেকে বেশি এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এই লাহোর প্রস্তাব। সেই সময়ের ভারত একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হতে চলেছে, কিন্তু এই লাহোর প্রস্তাবের উত্থাপনের ফলে ভারতের সাথে সাথে পাকিস্তান নামক আরও একটি রাষ্ট্রের সূচনা হচ্ছে। একটি পৃথক মুসলিম রাষ্ট্রের জন্যে লাহোর প্রস্তাবে যে দাবি উত্থাপন করা হয়েছিল, সেই দাবি শেষ পর্যন্ত পূরণ হচ্ছে 1947 সালের ভারত বিভাজনের মধ্যে দিয়ে। ভারতকে বিভক্ত করে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হচ্ছে, ভারত এবং পাকিস্তান। ভারত হিন্দু রাষ্ট্র হিসেবে এবং পাকিস্তান একটি স্বতন্ত্র মুসলিম রাষ্ট্রের রূপ নিচ্ছে। কিন্তু এই যে বিভাজন হলো, এই বিভাজনের ফলে উল্লেখযোগ্যভাবে জনসংখ্যাগত দিক থেকে, সামাজিক রাজনৈতিক দিক থেকে বহু পরিবর্তন আসছে। বহু সাম্প্রদায়িক সহিংসতা এই সময় লক্ষ্য করা যাচ্ছে, বহু মানুষ এই সময় বাস্তুচ্যুত হয়ে যাচ্ছে। এই যে ভারত বিভাজন হলো, ভারতকে ভেঙে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হলো। Muslim League তো প্রথম থেকেই চাইছিল নিজেদের জন্য একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করতে। কংগ্রেস প্রথম দিকে না চাইলেও পরবর্তীতে তারা মুসলিম লীগের চাপে পড়ে রাজি হয়ে যায়।
এই দেশ যে ভাগ হলো, দেশের যে সাধারণ মানুষ এত দুঃখ দুর্দশার সম্মুখীন হলো, বহু মানুষ বাস্তুচ্যুত হয়ে গেল, তাদের নিজেদের ঘর বাড়ি ছেড়ে যেতে বাধ্য হলো একটা অচেনা অজানা জায়গায়। এই সাধারণ মানুষগুলোর কথা কি কেউ ভেবেছিল সেই সময়? কেউ কি এদেরকে জিজ্ঞেস করেছিল যে তারা কি চায়, তারা কি চায় আদৌ দেশটা ভাগ হয়ে যাক? 14ই আগস্ট 1947 সাল লাহোর প্রস্তাবের মাধ্যমে সরাসরি পাকিস্তান নামক একটি রাষ্ট্রের জন্ম হচ্ছে। পাকিস্তান প্রথম দিকে ভৌগোলিক এবং সাংস্কৃতিক দিক থেকে পৃথক দুটি অঞ্চলে বিভক্ত ছিল। পশ্চিম পাকিস্তান যেটা বর্তমান পাকিস্তান, পূর্ব পাকিস্তান যেটা বর্তমান বাংলাদেশ। তখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুটো দুদিকে বিভক্ত। এইভাবেই নতুন রাষ্ট্র পাকিস্তানের জন্ম হয়েছিল 1947 সালে। পরে অবশ্য 1971 সালে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ পশ্চিম পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জন করছে এবং নতুন রাষ্ট্র বাংলাদেশের জন্ম হচ্ছে। একটি পৃথক মুসলিম রাষ্ট্রের দাবি এবং পরবর্তীতে বিভাজনের ফলে ভারতীয় উপমহাদেশে বহু অংশে হিন্দু, মুসলিম, শিখদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হয়। বহু মানুষ এই সময় বাস্তুচ্যুত হয়ে যায়, প্রাণ হারায় অগণিত মানুষ। লাহোর প্রস্তাব দক্ষিণ এশিয়ার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। মনে করা হয় যে এই প্রস্তাবের মধ্যে দিয়েই দুটি স্বাধীন রাষ্ট্রের সূচনা হয়েছিল এবং ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান ঘটেছিল। আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। এটি ছিল একটি রিকোয়েস্টেড ভিডিও। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এছাড়াও যদি তোমরা অন্য কোনো টপিক সম্বন্ধে জানতে চাও তো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।